কোথায় যাচ্ছি?
সব শেষ হয়ে গেছে, আপনারা মেলা শেষের সময় এসেছেন।
নমস্কার, আপনারা দেখছেন T Q S এর আরও একটি নতুন ভিডিও। ভিডিও শুরুতেই বলে রাখি, একটু হয়তো ভয়েস ওভারে নয়েজ থাকলেও থাকতে পারে, যদি সেটুকুকে ইগনোর করে দেওয়া যায় তাহলে আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত ভালোই লাগবে। এই সোশ্যাল মিডিয়া মারফতই কিছু মানুষ হয়তো জানেন ইতিমধ্যে যে আমার মায়ের একটি ছোট্ট ক্লাউড কিচেন রয়েছে এবং যার বয়স আগামী অর্থাৎ এই মাসের উনিশ তারিখ মাত্র এক বছর হবে। যারা জানেন না তাদের জন্য কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
অনিদি কি কি আছে?
সব শেষ হয়ে গেছে, আপনারা মেলা শেষের সময় এসেছেন।
তো ইতিমধ্যেই স্থানীয়ভাবে আমাদের ক্লাউড কিচেন, যার নাম বনিস কিচেন, বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। কেটারিং সার্ভিস ছাড়াও বনিস কিচেন অংশগ্রহণ করছে নানান রকম বিপণনী মেলাতেও। তো মায়ের হাতে হাতে কাজ এগিয়ে দিতে এবং সোশ্যালে প্রমোশনাল অ্যাক্টিভিটি এবং অন্যান্য আরও অনেক কিছুর জন্য পৌঁছে গিয়েছিলাম বাড়িতে। আর এখন আপনারা যেটা দেখছেন সেটা সেই মেলারই কিছু অংশ। আর আজকে এই মেলা নিয়েই গল্প করবো খানিক। আমার চ্যানেলের নাম Thought Quest Stories বা শর্টে T Q S, মানে সহজ করে বললে এই ডানামেলা মেঘেদের মতন উড়তে থাকা ভাবনাদেরকে একটু গুছিয়ে সাজিয়ে নিয়ে এই ছোট ছোট ভিডিওগুলোর মাধ্যমে বন্ধুর মতন আপনাদের সাথে মনের জমে থাকা কিছু কথা বলাই আমার উদ্দেশ্য। আচ্ছা, এবার মেলার কথায় ফেরা যাক। এই মেলাটি আয়োজিত হয়েছিল ভাটপাড়ার একটি ছোট্ট প্রাঙ্গণে। সেখানে উপস্থিত ছিল আমাদের বনিস কিচেন ছাড়াও আরও নানান ধরনের ছোট ছোট কিছু স্টল। নীর ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। এই মেলার এখানেও তেমনটাই হয়েছিল। মাঠ ছোট হলে কি হবে, কারুর আয়োজনে কিন্তু এতটুকুনিও কমতি ছিল না। প্রত্যেকেই পরম যত্নে সাজিয়ে রেখেছিল নিজের টেবিলটুকু। আর উপকরণের মধ্যে কি ছিল আর কি ছিল না, হাতে তৈরি কেক, চকলেট, আইসক্রিম থেকে শুরু করে নানান রকম টি শার্ট, স্কার্ট, তারপর আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু জিনিসপত্র যেমন কাঠের পেন স্ট্যান্ড, তারপর ওই সার্ভিং ট্রেগুলো যেগুলোর মধ্যে কি সুন্দর ছবি আঁকা, তারপরে ছিল কিছু প্যাঁচার দলও, এই ছোট্ট থেকে ইয়া বড় বড়, তারপর ছিল হাতে বানানো নানান রকম গয়নাগাটির সেট, আরও কত কিছু। আর জামা কাপড় তো ছিলই, নাইটি থেকে শুরু করে বোতল, পেন, দই, লস্যি, মকটেল, সরভাজা, ঘি, সব কিছু এক জায়গাতেই। কিছু করতে যাওয়ার জন্য ইচ্ছেটাই হলো আসল, সেখানে বয়সটা আদতেই কিন্তু কোনো ম্যাটার করে না। তবে অনেক সময়ই দেখা যায় ইচ্ছে থাকলেও বাদ সাথে একটা জিনিসে, কি বলুন তো, টাকা। বিখ্যাত একটা পুরনো হিন্দি ছবিতে ডায়লগ ছিল মনে আছে, যে পয়সা রোজগারের জন্যও কিন্তু পয়সার প্রয়োজন হয়। সে আপনি নিজের পায়ে দাঁড়াতে চাওয়ার জন্য যাই করুন না কেন, হতে পারে সেটা কোনো চাকরি বা ছোট কোনো ব্যবসা, তার জন্য প্রাথমিক যে মূলধনটুকু দরকার সেটা কিন্তু আপনাকেই জোগাড় করতে হবে। মানুষ আসলে ফল দিয়ে সবটা বিচার করতে পছন্দ করে, অর্থাৎ আপনি কতটা সাফল্য সেটা দিয়ে আপনার তুল্যমূল্য বিচার হবে। অথচ আপনি যখন সেই কঠিন পথটা পেরোচ্ছেন, চরম একটা স্ট্রাগল করছেন, সেই সময় কিন্তু আপনি আপনার পাশে খুব একটা বেশি লোকজনকে পাবেন না। তার থেকেও বড় কথা, মানুষ উপরে উঠতে চাইলে তাকে ঠেলে ওপরে তোলার থেকে তার পা ধরে টেনে নিচে নামানোটাতে মানুষের যে পাশবিক আনন্দ, সেটা বোধ করি সদ্য জীবনযুদ্ধে নামা বয়স কুড়ির ছেলেটি বা মেয়েটি থেকে শুরু করে যার বয়স তিন কুড়িতে গিয়ে ঠেকেছে, সকলেই উপলব্ধি করেছেন। কাজেই যা করতে হয় নিজেকেই করতে হয়। ঈশ্বর মেনে থাকলে ঈশ্বরের ওপরে ভরসা করে এগিয়ে যেতে হবে এবং কর্ম করে যেতে হবে। এই দেখুন, এই মেলায় এখন হচ্ছিল লাকি ড্র। সেখানে যে সমস্ত ক্রেতারা ছিলেন তাদের মধ্যে থেকে সব থেকে লাকি যারা, তাদের দেওয়া হচ্ছিল বিশেষ কিছু পুরস্কার। যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখেছেন তো, ভিডিও ছোট হয়ে যায় কিন্তু কথা যেন আর শেষই হতে চায় না। অনেকে আমার দার্জিলিংয়ের বাকি ভিডিওগুলো কোথায় সেই নিয়ে মেসেজ করেছেন, সেগুলো তো আসছেই, সঙ্গে আসছে আরও অনেক এক্সাইটিং ভিডিও। সেই ভিডিওগুলো দেখতে এবং আমার এই ভিডিওটাও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটির পাশে থাকবেন একটি ছোট্ট লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে। খুব শিগগিরই আসছি নতুন ভিডিও নিয়ে। টিল then সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এই গরমে নিজের ও পরিবারের কাছের মানুষদের যত্ন নেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।